হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Indiano Travel থেকে। চলুন আজ জানা যাক মোরাদাবাদ জামে মসজিদ সম্পর্কে। মোরাদাবাদ জামে মসজিদটি উত্তরপ্রদেশের প্রাচীনতম এবং সবচেয়ে সুন্দর মসজিদগুলোর মধ্যে একটি। এটি মুসলমানদের জন্য একটি পবিত্র উপাসনার স্থান। মসজিদটি রামগঙ্গা নদীর তীরে অবস্থিত এবং মুঘল স্থাপত্যের জন্য একটি চমৎকার উদাহরণ। প্রতিদিন শুক্রবার হাজার হাজার মুসল্লি শান্তিপূর্ণ পরিবেশে এখানে নামাজ আদায় করেন। জামে মসজিদের প্রশান্তি এটিকে নামাজ এবং পবিত্র কোরআন তেলাওয়াতের জন্য একটি দুর্দান্ত স্থান করে তোলে। এখানকার দৃশ্যও দারুণ। মোরাদাবাদের বিভিন্ন স্থান থেকে লোকজন এখানে আসে, বিশেষ করে জুম্মার নামাজের জন্য। এটি একটি ঐতিহাসিক স্থান যা আল্লাহর কাছে প্রার্থনা করার জন্য এক অসাধারণ অনুভূতি দেয়। পবিত্র স্থানটির সুন্দর স্থাপত্য এবং নদীর মনোরম দৃশ্য, বিশেষ করে সন্ধ্যায়, এটিকে আরও মহিমান্বিত করে তোলে। চলুন মসজিদটির কিছু আকর্ষণ সম্পর্কে অবগত হই। মোরাদাবাদ জামে মসজিদ তার সুন্দর স্থাপত্য এবং ধর্মীয় গুরুত্বের জন্য বিখ্যাত। প্রতি বছর অনেক পর্যটক ভারত জুড়ে এখানে আসেন। মসজিদে প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ অনুষ্ঠিত হয় এবং বিশেষ শুক্রবারে জুমা নামাজের জন্য প্রচুর মুসল্লি জড়ো হন। এখানে একটি প্রশস্ত উঠান রয়েছে যা একসঙ্গে কয়েক হাজার লোককে ধারণ করতে পারে। মসজিদের দেয়ালগুলি অসাধারণভাবে সজ্জিত। এর সৌন্দর্য দেখে দর্শনার্থীরা অভিভূত হন। ইসলামিক ক্যালিগ্রাফি অলঙ্কৃত স্তম্ভগুলিতে ছড়িয়ে রয়েছে। মসজিদের ভিতরে ভিনটেজ ঝাড়বাতি এবং হাতে বোনা কার্পেট রয়েছে, যা এর সৌন্দর্য বাড়িয়ে তোলে। মসজিদের বাহিরের দিকে ১২টি মিনার রয়েছে, যা সন্ধ্যার সময় আলোকিত হয়ে এক অবিশ্বাস্য দৃশ্য তৈরি করে। ১৬৩১ সালে রুস্তম খান দ্বারা নির্মিত এই মসজিদ মুঘল স্থাপত্যশৈলীর একটি বিশাল প্রতীক। মসজিদটির আঙ্গিনাগুলো দিনে ৫ বার নামাজের জন্য ব্যবহৃত হয়। এছাড়া দেয়ালে ক্যালিগ্রাফি সুন্দরভাবে অলঙ্কৃত রয়েছে, যা এর অভিজাততা এবং স্থাপত্যের গুণমানকে তুলে ধরে। জামে মসজিদটি রাজার লাইব্রেরি থেকে মাত্র কয়েক মিনিটের হাঁটার দূরত্বে এবং ব্যস্ত প্রতিবেশীদের মধ্যে অবস্থিত। কোলাহল থাকা সত্ত্বেও মসজিদের ভিতরে শান্ত পরিবেশ আপনাকে প্রার্থনা করার জন্য উপযুক্ত পরিবেশ দেয়। মসজিদের ইতিহাস। মোরাদাবাদ প্রতিষ্ঠিত হয়েছিল মুঘল সম্রাট আকবরের শাসনামলে চৌপাল পরগনার অফিস হিসেবে। ১৬২৪ সালে রুস্তম খান, যিনি তৎকালীন সম্বলের গভর্নর, শহরটি দখল করেন এবং এর নামকরণ করেন রুস্তমনগর। মুঘল সম্রাট শাহজাহানের পুত্র রুস্তম খান শহরে জামে মসজিদ নামে একটি মসজিদ নির্মাণ করেন। ১৬৩১ সালে তিনি গঙ্গা নদীর তীরে এই মসজিদটি তৈরি করেন। জামে মসজিদ মুঘল স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ, যা মহৎ স্মৃতিস্তম্ভ নির্মাণের জন্য বিখ্যাত, যেমন দিল্লির লাল কেল্লা। মসজিদটি মুঘল শৈলীর সুন্দর স্থাপত্যের জন্য পরিচিত এবং স্থানীয় ইতিহাসে এর গুরুত্ব অপরিসীম।
মসজিদটি খোলার সময়। জামে মসজিদ মোরাদাবাদ সাধারণত 24 ঘন্টা এবং সপ্তাহে 7 দিন খোলা থাকে, যা এর দর্শকদের জন্য সুবিধাজনক। আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন। আপনি বিভিন্নভাবে মোরাদাবাদ জামে মসজিদ যেতে পারেন। আমরা কিছু সহজ সমাধান তুলে ধরছি। মোরাদাবাদ বাস স্টপ থেকে জামে মসজিদ প্রায় 3 কিলোমিটার দূরে। ভারতের বিভিন্ন শহর থেকে বাসে এখানে পৌঁছানো যায়, তাই বাস স্টপ থেকে স্থানীয় পরিবহন নিয়ে সহজেই মসজিদে যেতে পারবেন। ট্রেনে যেতে চাইলে জামে মসজিদের নিকটতম রেলওয়ে স্টেশন হল মোরাদাবাদ জাংশন। স্টেশন থেকে স্থানীয় পরিবহন নিয়ে মসজিদে পৌঁছানো সম্ভব। এছাড়া নিকটতম অভ্যন্তরীণ বিমানবন্দর হল পান্তনগর, যা জামে মসজিদ থেকে 83 কিলোমিটার দূরে। আন্তর্জাতিক বিমানবন্দরের জন্য দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করতে হবে। পান্তনগর বিমানবন্দর থেকে স্থানীয় পরিবহন পাওয়া যায়। ভ্রমণকারীর সুবিধার্থে কিছু টিপস শেয়ার করছি। অনুগ্রহ করে উপযুক্ত পোশাক পরুন। আচরণবিধি বজায় রাখুন। মসজিদে প্রবেশের জন্য জুতা খুলে প্রবেশ করুন। দয়া করে মসজিদে খাবেন না। যতটা সম্ভব কম শব্দ করুন। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।